রাধে রাধে, হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে আমি রেসিপি বানাবো চাল কুমড়ো পাতা আর সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে। তবে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে বানাবো। তবে এখন আমি এই চুবড়ি নিয়ে আমি পাতা তুলতে যাব, কোথায় হয়ে আছে তাহলে যাওয়া যাক। আমি এখন দেখুন বন্ধুরা, এখানে কত সুন্দর এই পাতাগুলো হয়ে আছে। আমি এই পাতাগুলো তুলে নেব। এই পাতা কত সুন্দর বড় বড় পাতা একদম। এইগুলো হচ্ছে চাল কুমড়ো গাছের পাতা, অনেকে চাল কুমড়ো বলে বা কাঁকড়ও বলে, তবে এটা সেই কাঁকড় পাতা একই বলে। দেখুন আমার এক চুবড়ি তোলা হয়ে গেছে। এখন আমি চলে যাব রান্নাঘরে। হরে কৃষ্ণ। দেখুন আমি চলে এসেছি রান্নাঘরে। এই পাতাগুলোকে ভালো করে আমি ধুয়ে নেব। দেখুন আমি জল এখানেতে গামলিতে জল নিয়ে নিয়েছি। এইভাবে ভালো করে পরিষ্কার করে এগুলোকে ধুয়ে নিতে হবে। আমার পাতাগুলো সব ধোয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ভালো করে এগুলোকে ঝেড়ে নিতে হবে যেন না এতে জল থাকে। আপনারা ফ্যামিলি অনুযায়ী আপনারা করবেন। আমি পাতার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটাকে মাখিয়ে আমি 5 মিনিট রেখে দেবো। এইভাবে ভালো করে লবণটাকে মাখিয়ে নেওয়া হবে সব পাতাগুলোতে। দেখুন এইখানেতে আমার পাতাতে লবণটা মাখানো হয়ে গেছে। আমি এখন 5 মিনিট এখন চাপা দিয়ে রেখে দেবো।
আর এখানে আমি দেখুন বন্ধুরা, এখানেতে ওই চাল কুমড়োটা আমি পাতাতে যে লবণ মাখিয়ে রেখেছি, কিন্তু আমি আজকে উপকরণ কিছুই নিচ্ছি না, খালি এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা। এটা কালো সর্ষে হলে খুব ভালো হয়, তবে কালো সর্ষেটা পাওয়া যাচ্ছে না। তবে আমি এখন এই সর্ষে আর কাঁচা লঙ্কাটা একসাথে বেটে নেব। এখানে আমার সর্ষেটা বাটা হয়ে গেছে। আমি তুলে নেবো থালার মধ্যে সর্ষে বাটাটা। দেখুন এখানে পাতাগুলোতে আমি লবণটা মাখিয়েছিলাম, একদম নরম হয়ে গেছে। পাতাগুলো আমি লবণটা মাখিয়েছিলাম, কত সুন্দর নরম হয়ে গেছে। তবে এইভাবে আমি টিপে জলটাকে বার করিয়ে দেবো। দেখুন কত জল বেরোচ্ছে একদম পাতার ভিতর দিয়ে। আমার পাতাগুলো সব জল বেরিয়ে গেছে। আর দেখছেন পাতার কালারটা কীরকম এসে গেছে, একবারে পাতলা হয়ে গেছে পাতাটা, কত সুন্দর। আমি এইভাবে সবগুলো ঝেড়ে নিচ্ছি, নিয়ে আমি দেখাবো আবার কি। দেখুন বন্ধুরা কত সুন্দর পাতাগুলো হয়ে গেছে। দেখুন এইভাবে পাতাগুলোকে সোজা দিকে রাখতে হবে। তবে আমি সর্ষের মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো কম করে, আর লবণটা আমি কম করে দিচ্ছি সর্ষের মধ্যে। দিয়ে আমি এইভাবে ভালো করে মাখিয়ে নেব। দেখুন এখানে আমি সর্ষেটাকে কিভাবে পাতায় দিচ্ছি দেখুন, ভালো করে এরকম মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখিয়ে ভাজা করে গরম গরম ভাত দিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে, আর কিছুই লাগবে না ভাতের সাথে। দেখুন এইভাবে কিভাবে আমি মুড়ছি, আমার সর্ষে বাটাটা মাখানো হয়ে গেছে, আমি এইভাবে মুড়ে দিচ্ছি। দেখুন পুরো কাগজের মতন হয়ে গেছে পাতাটা। দেখে নি কত সুন্দর এইভাবে আমি মুড়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার এই পাতাটা পুরো মুড়া হয়ে গেছে, একদম চারকোনানিভাবে এসে গেছে পাতাটা। আমি এইভাবে আবার একটা মুড়া দেখিয়ে দিচ্ছি, তবে আমি সবগুলোই এরমভাবে মুড়ে নেব। দেখুন, আর একটা আমি মুড়া দেখিয়ে দিচ্ছি পাতাগুলোকে। আমার এটা সর্ষে মাখানা হয়ে গেছে। দেখুন, আবার আমি দেখিয়ে দিচ্ছি একটা। দেখছেন, পুরো চারকোনারির মতন এটা হয়ে গেছে। আমি এইভাবে সবগুলো মুড়ে নেব, নিয়ে তারপর আমি লাস্টে আবার দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এখানে সর্ষে বাটাটা মাখানা হয়ে গেছে আর আমি সবটাই পাট পাট করে নিয়েছি। দেখুন কত সুন্দর। তবে এখন আমার উনুনটা ধরানো হয়ে গেছে। দেখুন, আজকে আমি এইটাতে করে ভাজবো। কড়াতে ভাজলেও হবে, তবে কড়াটা গর্ত তো, এইটায় হালকা তেলে দিয়ে ভাজতে হবে। বেশি তেল এটা লাগবে না, কম তেলেই ভাজা হবে। আমি দিয়ে দিচ্ছি তেল। তেল পরিমাণটা আমি কম করেই দেবো। দেখুন, কোনো রকম তেলটাকে ভালো করে হালকা করে গুলিয়ে নিতে হবে। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে একটু কালচে করে ভেজে নিতে হবে। তবে ভাজতে ভাজতে একটা খুব সুন্দর একটা সেন্ট উঠে সর্ষের। দেখছেন কত সুন্দর এটা ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এইভাবে সবগুলোকে আমি ভেজে নেব। দেখুন, দেখছেন কত সুন্দর হয়েছে। আমি এর মধ্যে আবার দিয়ে দিচ্ছি। দেখুন, কম তেলেতেই ভাজা হয়ে যাবে এগুলো, বেশি তেল লাগবে না। বেশি তেল দিলে ভালো লাগে, কম তেলেই ভাজতে হবে। দেখছেন কত সুন্দর হয়েছে। দেখুন আমার এখানে ভাজা হয়ে গেছে। এইভাবে এইগুলোকে ভেজে নিতে হবে। কত সুন্দর ভাজা হয়ে গেছে। তবে এই চাল কুমড়ো ভাজা পাতার ভাজাটা যদি সর্ষে বাটা দিয়ে ভালো লাগে, আমি তাই ভেজেছি। তবে এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হরে কৃষ্ণ।